আজ কিছু কষ্টের গল্প বলবো। আসলে গল্প নয়, পুরোপুরি বাস্তব। আমাদের প্রবাস ফেরত ভাই বোনদের জীবনে ঘটে যাওয়া কিছু সত্যি ঘটনা, যা জানতে গিয়েছিলাম অভাবী কয়েকটি প্রত্যন্ত গ্রামে, যেখানে এখন বুক চাপড়ে কাঁদেন হতভাগা এই মানুষগুলো। দুর্বিষহ কাটে তাদের দিন। আমরা বিদেশ থেকে আসা বিলিয়ন ডলারের রেমিটেন্স নিয়ে হৈ হৈ রই রই করি, কিন্তু এসব মানুষের খবর কতজনই বা জানে। গাইবান্ধার বালাসী ঘাট থেকে ট্রলারে চর ইউনিয়ন কামারজানির কড়াইবাড়ি গ্রামে যেতেও লাগে প্রায় এক ঘন্টা। পাড়ি দিতে হয় প্রমত্তা ব্রহ্মপুত্র, যার দুপার অবিরাম ভাঙছেই। দুর্যোগ আর কর্মসংকট এতই বেশি যে এই আমলেও একবেলা খাবার দিলে দেড় দুশো টাকায় দিনমজুর মেলে এসব গ্রামে। অভাবের সময় অনেকে একবেলা খেয়েই দিনের পর দিন পাড়ি দেন। এই যন্ত্রণা ঘোচাতেই কুন্দেরপাড়া কড়াইবাড়ির বেশ কিছু নারী ও পুরুষ বিদেশ যাওয়া মানে অভিবাসী হওয়া শুরু করেন বছর কয়েক হলো। নারীরা গার্মেন্টস কিংবা বাসাবাড়ির কাজে যাচ্ছেন জর্ডান, সৌদি আরব। পুরুষরা শ্রমিক হিসেবে লিবিয়া, ওমান, ব্রুনাই। কিন্তু বিদেশে সুদিনের স্বপ্ন দেখতে গিয়ে সর্বনাশ হয়েছে তাদের অনেকের। জমি বেচে লাখ লাখ টাকা দালালকে দিয়ে বিদেশ গিয়ে কিছুই পাননি তাদের অনেকে, যেমন এই হাজিরন বেগম।
এক প্রশিক্ষণের মাধ্যমে, গার্মেন্টসের মাধ্যমে আমি জর্ডানে এক দালালের মাধ্যমে আমি যাই। সেখান থেকে এক দেড় লাখ টাকা খরচ হয়। সে খরচ উনি আশ্বাস আমাকে দিল যে হলো ওখানে এত টাকা ব্যয় করে গেলে পাঁচ পিস ওনা বানাইয়া দিল, তে ওনা পাঠাই দিল। পাঠাই দিয়া যে বেতনের সংখ্যা কম। তখন আমি দুই বছরের কাছাকাছি মনে হয় প্রায় থাকছি। থাকার পরে আমি নিজেই আর থাকি নাই, আমি বাংলাদেশে চলে যাচ্ছি, কারণ তেমন টাকা আর পাঠাইতে পারি না।
আপনি যে টাকা খরচ করে ওখানে গেছিলেন সেই টাকা কি তুলতে পারছেন আপনি?
না
সে টাকা তুলতে পারেন নাই, মানে খরচের টাকা আপনি তুলতে পারেন নাই।
না না
তো আপনার এখন তাহলে সংসারে তো উন্নতিও হয় নাই সেরকম।
না না।
তা আপনি ফিরে এসে অন্য যারা যেতে চায় তাদের জন্য আপনার পরামর্শটা কি?
বিদেশে গেলে প্রথমত ইউনিয়ন পরিষদে যাওয়া লাগবে, ওখান থেকে নিজের কাগজপাতি সব ঠিকঠাক করে দেখা লাগবে, দালালের মাধ্যমে যাওয়া যাবে না। পাসপোর্ট, ভিসা সব কিছু ঠিকঠাক করা লাগবে।
চেক করার
তদন্ত করার পর তারপরে হলো বাহিরে কাগজপাতি নিয়ে তারপরে ওখানে যেন যায়, যেন কোনো তারা সমস্যায় না পড়ে, এইরকমভাবে।
কিভাবে আপনি আবার নিজের সংসারে হাল ধরলেন?
ফেরত আসার পরে আমার বাসায় গণোন্নয়ন থেকে এক ভাই গেছিলো, তারা বলছে যে বিদেশ ফেরত আপনি কতদিন হয়ে আসছেন? আসার পরে উনি আমার হলো বললো যে আপনি সেলাই মেশিনের প্রশিক্ষণ নেন আমাদের গণনের মাধ্যমে। ওখান থেকে আমি পাঁচচল্লিশ দিনের আমার ওরা ট্রেনিং দেওয়ায়, আমি ওখানে যাই থাকা খায়, ওখান থেকে সব কিছুই দিছিল। দেওয়ার পরে পাঁচচল্লিশ দিন ট্রেনিং করার পরে ওনারা আমার একটা মেশিন দেয়, সেই মেশিন দিয়ে আমি বাড়িতে কাজ এখন আমি কাজ করতেছি।
এখন চলছে। এই গ্রামে আরও অনেকের এমন দুর্দশা। নতুন ঘর করবেন, সন্তানের ভালো পড়ালেখা হবে, দুবেলা ভালো খাবেন এমন আশায় বিদেশ গিয়েছেন, কিন্তু তারা সফল হননি। যে বেতনের কথা বলে নেওয়া হয়েছিল তা দেয়া হয়নি। উল্টো নানা ফন্দি ফিকির করে বেতনের টাকার একটা অংশ হাতিয়ে নিয়েছে একটি চক্র। থাকার ভালো জায়গা নেই, খেতে দেয়া হয়নি, অসুখে চিকিৎসাও মেলেনি। পরে দেশে ফেরত এসেও পড়েছেন দেনায়। অবশ্য বেসরকারি পর্যায়ের কিছু উদ্যোগ এই দিশেহারা মানুষদের পাশে দাঁড়িয়েছে, তাদের পুনর্বাসনের চেষ্টাও চলছে। আসলে অসচেতনতাই সবচেয়ে বেশি বিপদে ফেলছে আমাদের সরল সোজা এই গ্রামীণ মানুষদের। বাংলাদেশি নারীদের বিদেশ যেতে টাকা লাগে না, এটা এখনো অনেকেই জানেনই না।
আমরা গণ উন্নয়ন কেন্দ্র গাইবান্ধা ডিস্ট্রিক্টের দুটি উপজেলাতে আমরা নিরাপদ অভিবাসন নিয়ে কাজ করি। একটা হচ্ছে গাইবান্ধা সদর উপজেলা এবং ফুলছড়ি উপজেলাতে। মানুষ যারা বিদেশে গিয়ে প্রতারিত হয়েছে, যারা সর্বশান্ত লুট হয়ে গেছে, তাদের কিভাবে আমরা একটা লাইভলিহুড, সাস্টেনেবল লাইভলিহুড করতে পারি, এই প্রসেসটা নিয়ে দুই হাজার বিশ সালে গণ উন্নয়ন কেন্দ্র বিএমজেড জার্মানি ও এ ডাব্লিউ ইন্টারন্যাশনালের সহযোগিতায় একটি প্রজেক্ট, নাম হচ্ছে প্রসপারিটি, সেই প্রজেক্টে কাজ করে আমরা যাচ্ছি। এখন পর্যন্ত আমরা প্রায় বাইশশো লোককে নিরাপদ অভিবাসনের বিষয়গুলো তাদেরকে আমরা রিচ করেছি, কাভার করেছি। প্রায় দুই কোটির মতো লোক আমাদের বাংলাদেশের বাইরে আছে। সেই তুলনায় গাইবান্ধায় মাত্র ছেষট্টি হাজার লোক বিদেশে গিয়েছে। এই ছেষট্টি হাজার লোক বিদেশ যে যাচ্ছে, তারাও আবার বিভিন্ন ধরনের এই দালালের দ্বারা প্রতারিত হচ্ছে, প্রতারিত হয়ে বিদেশে যেয়ে জেল খাটছে, সর্বশান্ত হচ্ছে। এই লোকগুলোকে নিয়ে আমাদের মূলত কাজ।
বিদেশ যাবার জন্য এরকম গ্রামের অনেক মানুষ তৈরি হন, বহু টাকা খরচ করেন, ধার দেনাও করেন, কেউ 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 ঘরের গরু বিক্রি করেন, বাড়ি বিক্রি করেন। উদ্দেশ্য থাকে একটাই যে সে তার জীবন বদলাবে কিংবা সুন্দর করে বিদেশ থেকে টাকা পাঠাবে, আবার সেই ধার দেনা শোধ করে ঘরে হয়তো একটা ইটের বা টিনের ঘর হবে, বাচ্চা কাচ্চারা ভালো পড়ালেখা করবে। কিন্তু মধ্যস্বত্বভোগীদের নানা দৌরাত্ম্য, প্রতারণা, নানা রকমের চিটিংয়ের কারণে সেই স্বপ্নটা অধরাই থেকে যায়। আমরা যারা জীবনের গল্প বদলানোর জন্য বিদেশ যাত্রা করি, তাদের সবার আগে যে জিনিসটা জরুরি তা হচ্ছে একটি সঠিক মাধ্যম বা পন্থা অনুসরণ করা।
সে পন্থাটি হতে পারে সরকারি কিংবা বেসরকারি। যে উদ্যোগের মধ্য দিয়ে কিংবা যে যোগাযোগের মধ্য দিয়ে কোনভাবে বিদেশ গেলে সে প্রতারণার শিকার হবে না, কোনভাবে বিদেশ গেলে পরে সঠিক বেতনটা পাবে, কিংবা কোনভাবে বিদেশে গেলে পরে ওই দেশে বাংলাদেশি কিংবা বিদেশি দালালরা তাকে প্রতারণার মাধ্যমে কোনো রকমের বিপদ আপদে ফেলবে না, সেটি নিশ্চিত হতে হবে। সেজন্য যারা বিদেশ যাবেন তারা অবশ্যই কোন ভিসায় যাচ্ছেন, সেখানে বেতন কত, আপনার মালিক কেমন, এই বিষয়গুলো খোঁজ নিয়ে যাবেন। আর খোঁজ নেওয়ার জায়গাটি হচ্ছে আপনার জানাশোনা লোক কিংবা কাছের কোনো সরকারি বেসরকারি সংস্থা যারা এ নিয়ে কাজ করে। যুদ্ধের সময় লিবিয়া থেকে ফেরা এই ইমান আলীর গল্প আরও করুণ। একেবারে শূন্য হাতে কোনো মতে জীবন নিয়ে ফিরেছিলেন তিনি। ওই যুদ্ধে কে এবং কোন দেশ লাভবান হয়েছে তা জানেন না ইমান আলী। তবে জীবন অন্ধকার হয়ে গেছে তার। খুব শখ ছিল বড় মেয়েকে ডাক্তারি পড়াবেন, গ্রাম জুড়ে তার নাম ডাক হবে। এখন নিজেই রোগী হয়ে গেছেন। একই গ্রামের হাজারা বেগমও ফিরেছেন জর্ডান থেকে, তার বেলাতেও ঘটেছে এরকমের ঘটনা।
তো আমরা নয় সালে যখন চলে যাই বিদেশ, বিদেশ যাওয়ার পরে মোটামুটি আড়াই তিন বছর ছিলাম। থাকার পরে পরে এই দেশে যুদ্ধ বেজে গেল। আমাদেরকে এনে যে ওখান থেকে একটা জাহাজে তুলে ওখান থেকে গিরিশ করে এক দেশের নাম বলে, সে দেশে আমাদেরকে নিয়ে আসতো। নিয়ে এসে ওই জায়গা থেকে আমাদেরকে ফ্লাইটে, তো আমি লিবিয়া গেছিলাম। লিবিয়া থেকে একটু ধান্দা করতাম যে আল্লাহ যদি এই জায়গায় যে কামাই রোজগার ভালো দেয়, তা আমি দেশে যাই একটা বিয়ের সাথে করে বা একটা বাচ্চা হলে আমি প্রথম বাচ্চাটাকে একটা ডাক্তার বা একটা যে কোনো একটা কিছু বানাবো। কিন্তু স্বপ্ন আমার ডাক্তার বানানি, ঠিক আছে। তা আমার কপাল বেশি একটা ভালো ছিল না, সেই পর্যায়ে আমরা ঘুরে আসি। কিন্তু তারপর আমি চেষ্টায় আছি, দর্জির কাম টাম শিখছি এই জায়গায় এসে পোস্টপারিটিতে। তারপর আমার চেষ্টা, আমি মেয়েটাকে যেভাবে হোক আমি ডাক্তার বানাবোই।
আমি বিদেশে গেছিলাম, খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যে সরকারের থেকে জর্ডান অনেকগুলো শ্রমিক দরকার। তাই আমি ওখান থেকে চেষ্টা করলাম যে তাহলে আমি যাই গার্মেন্টস বিষয়ে দেখি কাজ করি। আমাদের আর্থিক সম্পদ খুব খারাপ, একটু যাই গেলাম। ওরা বললো যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন। যাওয়ার পরে দেখি যে বিশ হাজার টাকাও বেতন তুলতে পারি না। তারপর সাড়ে চার বছর পর আইসা পড়লাম যে এই টাকা দিয়ে আমার তো কোনো আয় উন্নতি হইতেছে না, যা টাকা কামাই করে আমার ওখানে শেষ হয়ে যায়। তারপরে এই জন্য বাংলাদেশে আইসা পড়লাম। আসার পরে আমাকে এখানে গণ উন্নয়ন থেকে একটা গরু দেওয়া হইলো। ওই গরুটা এখন পালতেছি, এখন ওই গরু নিয়ে ধরে সংসার করে যা চলতেছে। ঋণ করে যে টাকাটা গেছিলাম ওই টাকাটা কোনো রকমের শোধ করতে পারছি কি না পারছি, যেভাবে গেছিলাম ওই অবস্থায় এখন বর্তমানে আছি।
মানে ভাগ্যের কোনো পরিবর্তন আর করতে পারেনি।
না, কোনো পরিবর্তন হয় নাই। যারা বিদেশ যেতে চায় তারা যেন বিদেশ একটু বুঝে শুনে দেখাশোনা ভালো করে যাচাই বাছাই করে যেন যায়, যে যাওয়ার পরে তারা কি করতে পারবে। সে বিদেশ গেলে পরে টাকা পয়সা খরচ করে গেলে তাদের টাকা পয়সা আসবে কি না আসবে চিন্তা ভাবনা করে যেন যায়। গণ উন্নয়নের ইয়ে থেকে একটা গরু দেওয়া হয়েছে, গরুটা পালতেছি, আল্লাহ যদি আমাকে আয় উন্নতি করতে দেয় তো এটার থেকে যদি কিছু হয় তাহলে আর কি হবে। আর দিন মজুরি আমার স্বামী কামলা দেয়, কামলা দেওয়া যা পায় ওটা দিয়ে সংসার কোনো রকম চলে।
এই অভিবাসী কর্মীদের নিয়ে মাঠ পর্যায়ে যারা কাজ করছেন তারা বলছেন, গ্রাম পর্যায়ের অভিবাসী কর্মীরা বিপদে পড়ছেন মূলত দালালদের প্রতারণার কারণে। এসব নিরীহ মানুষকে ভুল বা মিথ্যা তথ্য দিয়ে যাবার আগেই তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। আবার বিদেশ গিয়েও একটি দালাল সিন্ডিকেটের কবলে পড়ছেন এই নিরীহ কর্মীরা। ওই দালাল প্রতারকরাও বাংলাদেশি, নিজের এলাকার লোকজনকেই ঠকাচ্ছেন তারা। সহজ সরল এই অভিবাসী মানুষজনকে নানা প্রলোভনে জিম্মি করে বেতনের কমিশনও খেয়ে নিচ্ছে ওই চক্রটি। আবার কিছু কিছু ক্ষেত্রে কৃতদাসের মতো বেচেও দেওয়া হচ্ছে কর্মীদের। ব্রুনাই, সৌদি আরব, জর্ডান সহ বিভিন্ন দেশে এমন বেচাকেনা হয় বলেও অভিযোগ আছে।
দুই হাজার সতেরো সালে আমি এক দালালের মাধ্যমে নেগারা ব্রুনাই দারুসালামে যাই। দালাল আমার থেকে দুই লাখ ষাট হাজার টাকা ক্যাশ জমা নিচ্ছে। আরও সে বলছে যে আমাকে আরও এক লক্ষ টাকা দিতে হবে সেই যা কাজ করার পরে। তে আমি ফার্স্ট টাইম যাই, যাওয়ার পরে আমি আমাকে কনস্ট্রাকশনের কাজ করাই, সে জায়গায় অনেক প্রচুর রোদ, তারপরে সে কাজ করতে আমার কষ্ট হয়, তারপরে আমি কাজ করি। তো কাজ করার পরে ছয় মাস কাজ করার পরে আমার খালি খাওয়ানোর যে টাকাটা সে টাকাটা দেয়, কিন্তু আমাকে ছয় মাসের কোনো বেতনই দেয় না। খরচ হয় এক লাখ টাকা, নেয় তিন চার লাখ টাকা করে। সে করে যে আমার এই কাজ আছে সেই কাজ আছে, আমি বড় লোক বানা দেবো, কিন্তু ভুয়া তো কোনো কিছুই না। দশটা লোক নিয়ে গেলে সে তিরিশ লক্ষ টাকা পায়, কিন্তু খরচ হয় মাত্র এক দেড় লাখ টাকা খরচ হয়। যদি এরকম কমপ্লেন পুলিশের কাছে বা কোনো ইমিগ্রেশনে কমপ্লেন দেওয়া হতো, ওই কোম্পানি ওই তাকে ভয় দেয়, তো তোর মারা ফেলাবো, তোর দেশে পাঠা দেবো, এটা করবো সেটা করবো।
ভয় দেখাতো কারা? কোন দেশের লোক তারা এগুলো?
বাংলাদেশের লোকই যারা র্যাঙ্কিংয়ে আছে, হ্যাঁ এরকম ইয়া করতো যে তোর দেশে পাঠা দেবো, হ্যাঁ তুই এত টাকা খরচ করে আসছিস, অনেক ধরনের যেরকম ভয় আকার দেখা দেখা হয় সেরকম দেখাইতো আর কি।
মানে বাংলাদেশি লোকজনই বাংলাদেশি এরকম সর্বনাশ করতে পারবে। দুঃখের বিষয়টি হলো, গ্রামের এই নিরীহ সরল মানুষগুলো যখন তার জমানো সব সঞ্চয় ভিটেমাটি দিয়ে কিংবা ঋণ করে বিদেশে যান, তখন তার কাছে স্বজনদের প্রত্যাশাও থাকে অনেক। তার মাধ্যমে বিদেশ থেকে মাসে মাসে মোটা টাকা আসবে, সেই টাকায় ভালো খাইদাই হবে, নতুন ঘর উঠবে, বাচ্চারা স্কুলে যাবে, এমন কত স্বপ্ন। আর ওদিকে বিদেশ গিয়ে সেই মানুষটি হাড় ভাঙা খাটুনির পর একবেলা খান, অসুখ হলে ওষুধ খান না, টাকা খরচ হয়ে যাবে এই ভয়ে। অথচ তার সাথেই হয় নির্মম এই প্রতারণা। তাকে জিম্মি করেই ব্যবসা করে দালাল প্রতারকরা। তারা দিনে দিনে হয়ে যায় ধনী, তাদের পাকা বাড়ি, মোটরসাইকেল, আরও অনেক কিছুই হয়। আর আমাদের এই সোনার মানুষেরা শূন্য হাতে ফেরে বিদেশ থেকে।
আমি এই সেক্টরে প্রায় ত্রিশ বছর ধরে কাজ করছি। বিশ্বের বিভিন্ন দেশ, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা কিংবা আমেরিকা, সবখানেই দেখেছি এই নিরাপদ অভিবাসনের জন্য নানা পর্যায় থেকে এরকমের উদ্যোগ নেওয়া হয়েছে, মানুষকে শিক্ষা দীক্ষা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশি মানুষরা সেটা মানতেই চায় না, আর মানতে চায় না বলেই তারা বিপদে পড়ে এরকম লাল মিয়ার মতো খালি হাতে ঘরে ফেরে। আর যেন কেউ আমরা সেদিকে না তাকাই, সেই বিপদে না পড়ি, আজকে এই গল্প থেকে সেটি প্রত্যাশা। এবং আপনারা সবাই মনে রাখবেন, বাংলাদেশ কিন্তু সারা বিশ্বে সম্মানিত। বাংলাদেশের কর্মীরা বিভিন্ন দেশে যান, সেখানে সম্মান পান, কাজ করেন এবং কিছুদিন থাকলে পরে যে মালিকই হোক তাদেরকে পছন্দ করে এবং সেই রকম কাছে টেনে নেয়। কিন্তু যখনই আমরা ভুল পথে পা বাড়াই তখনই বিপদে পড়ি। আজকের গল্প এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে দুনিয়ার গল্পের নতুন পর্বে অন্য কোথাও। ভালো থাকবেন সবাই।